দিল্লির রাস্তা থেকে অবিলম্বে সরিয়ে ফেলতে হবে সমস্ত পথকুকুরদের। আট সপ্তাহের সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। পথকুকুরদের নিয়ে সুপ্রিম রায়ের তীব্র সমালোচনা থেকে শুরু করে পশুপ্রেমারা রীতিমতো পথে নেমে প্রতিবাদ বা আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে।
হ্যাঁ, আমারও বাড়ির পাশে বাড়ির রাস্তায় লালু, ভুলু, কালু অনেক অনেক এই ধরনেরই স্ট্রে ডগ বা স্ট্রিট ডগ যেগুলো আমরা বলি তারা আছে। তাদেরকে আমরা নিত্যই বাড়ির থেকে খাবার, বিস্কিট রাস্তায় যখনই পাই দিই। হয়তো দুপুরে খাওয়ার পর বা রাত্রে খাওয়ার পর তাদেরকে আমরা খাওয়াই। তা এই লালু, ভুলু, কালু এদের ওপর যে একটা নতুন সুপ্রিম কোর্টের অর্ডার চলে এসছে দিল্লিতে, সেটাই এখন সবাইকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এই মুহূর্তে দিল্লির রাস্তায় যারা অ্যাক্টিভিস্টরা আছেন তারা অবশ্যই রাস্তায় নেমে প্রোটেস্ট করছেন এর বিরোধিতায়। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে যেই রাস্তায় যত স্ট্রে ডগ আছে তাদের জন্য একটা পার্টিকুলার জায়গা করতে, তাদের শেল্টার বানাতে আর সেখানে তাদেরকে ট্রান্সফার করার জন্য। তার কারণ রাস্তায় যেই ধরনের কুকুরের এখন বিচরণ ঘটছে বা রাস্তায় যত সংখ্যা বেড়ে গেছে, তার ফলে মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এই কুকুররা কোনো ধরনের রাস্তার মধ্যে যখন কোনো লোক যাতায়াত করছে তাদেরকে আক্রমণ করছে বা অ্যাটাক করছে বা কামড়ে নিচ্ছে। এই ফলেই অনেক রেবিসের কেসও আমরা দেখতে পাচ্ছি যে বেড়ে গেছে। আর এই ধরনের কেসের এগেনস্টেই সুপ্রিম কোর্ট থেকে এটা অর্ডার এসছে যে দিল্লির রাস্তায় যত কুকুর আছে তাদেরকে এখন শেল্টার করে দিতে হবে। এই মুহূর্তে দিল্লির রাস্তায় যারা অ্যাক্টিভিস্টরা আছেন তারা অবশ্যই রাস্তায় নেমে প্রোটেস্ট করছেন এর বিরোধিতায়। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে যেই রাস্তায় যত স্ট্রে ডগ আছে তাদের জন্য একটা পার্টিকুলার জায়গা করতে, তাদের শেল্টার বানাতে আর সেখানে তাদেরকে ট্রান্সফার করার জন্য। তার কারণ রাস্তায় যেই ধরনের কুকুরের এখন বিচরণ ঘটছে বা রাস্তায় যত সংখ্যা বেড়ে গেছে, তার ফলে মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এই কুকুররা কোনো ধরনের রাস্তার মধ্যে যখন কোনো লোক যাতায়াত করছে তাদেরকে আক্রমণ করছে বা অ্যাটাক করছে বা কামড়ে নিচ্ছে। এই ফলেই অনেক রেবিসের কেসও আমরা দেখতে পাচ্ছি যে বেড়ে গেছে। আর এই ধরনের কেসের এগেনস্টেই সুপ্রিম কোর্ট থেকে এটা অর্ডার এসছে যে দিল্লির রাস্তায় যত কুকুর আছে তাদেরকে এখন শেল্টার করে দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে রাস্তায় এত এই ধরনের কুকুরের সংখ্যা কী করে বেড়ে গেল? তা সেই ক্ষেত্রে গভর্নমেন্টের তো একটা রুল আছে, যার যেই রুলের থ্রু রাস্তায় যত স্ট্রে ডগ থাকে তাদেরকে স্টেরিলাইজ করা হয়। আর এটা তো একটা প্রসেস যার মাধ্যমে এই কুকুরের যত সংখ্যা এগুলোকে লিমিটেড করা হয় বা সংখ্যা যাতে বেড়ে না যায় বা পপুলেশন যাতে বেড়ে না যায় সেগুলো কন্ট্রোল করা হয়। তা এটা এখন কার দোষ? সেগুলোকে কেন কন্ট্রোল করা হয়নি? আগে থেকে যদি এই ধরনের কন্ট্রোল করা হতো তাহলে রাস্তায় এত কুকুরের পপুলারিটি হতো না বা এত পপুলেশন হতো না, বা রাস্তার মধ্যে এই ধরনের যে কেসগুলো দেখা যায় যেখানে কোনো একটা বাচ্চাকে কোনো কুকুর কামড়ে নিল বা স্ট্রে ডগ আক্রমণ করলো বা তাড়া করলো বা যেই ধরনের রিজনের জন্য এত রেবিস কেস বেড়ে গেছে, তো সেটা ঘটতো না।
এই লালু ভুলু কালু এরাও কিন্তু আমাদের সমাজের একটা অংশ। তো অবশ্যই আমরা সবাই দেখি আমাদের বাড়ির চারপাশে বা আমাদের অ্যাপার্টমেন্টের চারপাশে বা সোসাইটিতে এই ধরনের লালু ভুলু কালু প্রেমিক অনেক আছে। তো অবশ্যই আমরা চাই তারা আমাদের যাদেরকে বলা হয় মানুষের সবথেকে ভালো প্রিয় বন্ধু যারা, তো এই স্ট্রে ডগ স্ট্রে ডগ বা স্ট্রিট ডগ যেগুলো রাস্তায় থাকবে, অবশ্যই আমরা চাই এরা সমাজের একটা অঙ্গ হয়ে থাকুক। কিন্তু সরকারের এটা দায়িত্ব যেখানে তাদেরকে স্টেরিলাইজ করে তাদের যে পপুলেশন যেটা হয় সেটা কন্ট্রোল করার জন্য। আর হঠাৎ করে একটা আইন এনে তাদেরকে সমাজটা একদম মিটিয়ে দেওয়ার জন্য, একটা আলাদা সেপারেট করার জন্য একটা শেল্টার বানানো, এটা কতটা যুক্তিসঙ্গত? তবে এই মুহূর্তে যখন সুপ্রিম কোর্ট থেকে এসছে এই অর্ডার, এটা তো অবশ্যই সবাইকে মানতে হবে। কিন্তু সেই সঙ্গে গভর্নমেন্টকেও এই একটা প্রসেস যেটা আছে, যে স্ট্রে ডগ যেগুলো রয়েছে তাদের সংখ্যা যাতে বেড়ে না যায়, তাদের যাতে পপুলেশনটা কন্ট্রোল রাখা যায়, তার জন্য যা যা প্রসেস আছে সেগুলো ফলো করতে হবে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।